হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি মহেরা জমিদার বাড়িতে। আর এই মহেরা জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। এটি একটি ঐতিহাসিক স্থাপনা। তো আজকে আপনাদের মাঝে এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য এবং এর প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমরা পাকুল্লা থেকে চলে এসেছি পুলিশ লাইন রোডে। তো সবাই এটাকে পুলিশ লাইন রোড নামেই চেনে। এখান থেকে আমরা সিএনজিতে করে জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখান থেকে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে বিশ টাকা করে, দুজনে চল্লিশ টাকা। বলতে বলতেই আমরা এখন জমিদার বাড়ির সীমানায় চলে এসেছি। তো এখানে জমিদার বাড়ি একটি পুকুর দেখা যাচ্ছে, অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি পুকুর, আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা এখন জমিদার বাড়ির প্রবেশ গেটের সামনে চলে এসেছি। তো এরপর আমাদের প্রবেশ করার জন্য টিকিট ক্রয় করতে হবে। তো আমি এখান থেকে দুটো টিকিট কেটে নিলাম। এখানে টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা করে। তো একশো একশো দুইশো টাকা দিয়ে আমি দুটি টিকিট কেটে নিলাম। এরপর টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে প্রবেশ করতেই দেখা গেল অপরূপ সুন্দর একটি পুকুর, যেটা বিশাখা নামে পরিচিত। তো এরপর আমি ধীরে ধীরে জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করলাম। জমিদার বাড়ির ভেতরে যেতে না যেতেই এত অপরূপ সৌন্দর্য দেখতে পেলাম যে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চারপাশ। এখানে আশেপাশে অনেক অপরূপ সৌন্দর্যে ঘেরা। তো জমিদার বাড়ির এটি একটি গেট। তো এখানে চার চারটি গেট রয়েছে। তো এটি বন্ধ থাকার কারণে আমি পরবর্তী গেটের দিকে চলে গেলাম। তো এটি হচ্ছে দ্বিতীয় একটি গেট। তো এখানে পুকুরে একটি সিঁড়ি রয়েছে অপরূপ সুন্দর। তো এই গেট দিয়ে আমি প্রবেশ করলাম চৌধুরী লজের দিকে। তো এইখানে যে প্রাসাদটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌধুরী লজ। তো এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছে আঠারোশো নব্বই সালে। আঠারোশো নব্বই সালে এখানকার দুটি রাজা ছিল, তারা দুই ভাই ছিল। একজনের নাম ছিল হচ্ছে কালীচরণ শাহ, আরেকজনের নাম ছিল আনন্দ শাহ। তারা দুই ভাই মিলে এই প্রাসাদগুলো নির্মাণ করেছিল। এরপর আমি চলে গেলাম আনন্দ লজের দিকে। তো আনন্দ লজটি দেখতে অপরূপ সুন্দর ছিল, যার কথা মুখে কি বলবো, আপনারা নিজেরা না আসলে এটা বুঝতেই পারবেন না কত সুন্দর এই জমিদার বাড়ি। তো এই জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্য দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। চারপাশে সবুজে ঘেরা। বর্তমানে এটি পুলিশ প্রশাসনের দায়িত্বে রয়েছে, তারা এটি পরিচালনা করে। তো এটি আট একর জমির উপর নির্মিত জমিদার বাড়িটি। এই জমিদার বাড়ির সৌন্দর্যের কথা কি বলবো, এত বছরের পুরনো এই জমিদার বাড়ি কারুকাজগুলা এখনো অটুট রয়েছে।
যার সৌন্দর্য এখনো আমরা দেখতে পাচ্ছি। অপরূপ সৌন্দর্য। শুধু সবার মুখেই শুনেছি জমিদার বাড়ির সৌন্দর্যের কথা, আজকে আমি নিজের চোখেই দেখলাম যে কত সুন্দর এই জমিদার বাড়ি। এটা হচ্ছে মহারানী লজ। তো এই জমিদার বাড়িটিতে চারটি লজ রয়েছে, একটি আনন্দ লজ, একটি চৌধুরী লজ, একটি মহারানী লজ, আরেকটি হচ্ছে কালীচরণ লজ। তো আমরা এখন প্রবেশ করেছি মহারানী লজে, কারণ এটাতে এখন প্রবেশ করতে দেওয়া যায়। তো পুরোপুরি ভেতরে আমাদের ঢুকতে দেয়নি। এর কারুকাজ এবং দরজার নকশা অনেক সুন্দর চারপাশ। এখানে একটি গুপ্তচরের মতো রাস্তা রয়েছে। তো আমি এটার ভেতর দিয়ে প্রবেশ করে দেখতেছি যে ভেতরে আর কি কি আছে। তো এখানে প্রবেশ করার পর ওনারা তেমন কিছু বলেনি, কিন্তু সামনের গুলাতে এখন পুলিশ প্রশাসনের দায়িত্বে তারা এখানে কাজ করে, যার কারণে ভেতরে সবগুলোতে ঢুকতে দেওয়া যায় ঢুকতে দেওয়া হয় না। তো এখানে একটি বাস্কেটবলের কোর্ট দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর। আসলে জমিদার বাড়ির কথা কি বলবো, তবে টাঙ্গাইলের এই জমিদার বাড়িটি একটু বেশি সুন্দর অন্যান্য জমিদার বাড়ির তুলনায়, কারণ এটি সংস্করণ করা হয় প্রতিনিয়ত। এখানে শিশুদের একটি পার্ক দেখা যাচ্ছে, এখানে একটি মিনি চিড়িয়াখানা রয়েছে। তো মিডিয়া মিনি চিড়িয়াখানাটির কথা শুনে আমি তো সামনের দিকে এগোতে থাকলাম যে এখানে কি কি প্রাণী রাখা হয়েছে এটা দেখার জন্য, কারণ বাচ্চাদের জন্য এটা আকর্ষণীয় স্থান মিনি মিনি চিড়িয়াখানা। তো ভেতরে ঢুকতেই আমি কিছু হরিণ দেখতে পেলাম। হরিণগুলার স্বাস্থ্য অনেক ভালোই ছিল, অনেক সুন্দর। আমাকে দেখে তো একটি হরিণ সামনের দিকে এগোতে শুরু করলো। আমি ভাবলাম ভয় পেয়েছে হয়তো, তো দূর থেকে ভিডিও করে আসলাম। এখানে একটি বানর মামাকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো কিছু হাঁস দেখা যাচ্ছে। বাচ্চাদের জন্য একটি ভালোই মিনি চিড়িয়াখানা। এরপর বাচ্চাদের জন্য একটি আকর্ষণীয় স্থান হচ্ছে এখানে একটি ছোট পার্ক রয়েছে। তো এই পার্কে প্রবেশ করলে আপনাদের কিছু কস্ট দিতে হবে আর কি, টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। এখানে টিকিটের প্রবেশ মূল্য মেবি বিশ টাকা কি তিরিশ টাকা এরকম হবে, আমি সঠিক তথ্যটা জানি না। এখানে অনেক সুন্দর একটি জায়গা, চারিপাশে সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য। তো এখানে একটি সুন্দর পুকুর রয়েছে, যার উপরে একটি সিঁড়িও করা হয়েছে আকর্ষণীয়। তো এখানে সবাই এসে দেখি ঘুরতেছে, তাই আমিও ভাবলাম যে একটু দেখে আসি যে এটা কিরকম সুন্দর। তো এখানে আসতেই দেখলাম যে পুকুর, পুকুরের চারপাশটা অনেক সুন্দর, একদম হচ্ছে টাঙ্গাইল ডিসি লেকের মতো একটা ছোট ই, যাই হোক অনেক সুন্দর। তো পুকুরে আসতে দেখলাম যে পুকুরে নানা রঙের মাছ। আমি তো অবাক হয়ে গেলাম, ভাবছিলাম যে শুধু এটা হচ্ছে একটি পুকুর, না এখানে দেখি নানা রঙের নানা প্রজাতির মাছ রয়েছে, বিদেশি মাছ বা দেশি মাছ, নানা রকমের, আমি সবগুলোর নাম জানি না। তো মাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো। এরপর আমি একটু সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে যেতেই দেখলাম যে একটি ভাইয়া রাজার স্টাইলে বসে রয়েছে চেয়ারটা। তো আমার চেয়ারটাতে বসতে খুবই ইচ্ছে হচ্ছিল, তো উনি বসে রয়েছে, তাই আমি ওনাকে কিছু না বলে সামনের দিকে একটু ঘুরতে থাকলাম যে ওনার বসা হয়ে গেলে হয়তো বা উনি উঠে যাবে, তারপর আমি একটু বসবো, দেখবো কীরকম লাগে এই চেয়ারটিতে বসতে। আমার চারিপাশটা অনেক সুন্দর, সবাই দেখি এখানে বেড়াতে এসেছে। তবে আজকে ভিড়টা একটু কম, শুক্রবারে ভিড় বেশি হয়। ওই ভাইয়াটা চলে যাওয়ার পর আমি চেয়ারটাতে বসলাম বসলাম বসার পর দেখি আমাকে একটু রাজা রাজা ফিল আমার মনে চলে আসতেছে, যে রাজা রাজা একটি ভাব। আসলে রাজীয় রাজকীয় চেয়ার বলে কথা, রাজার মতোই তো ভাব আসবে। এরপর আমি একটু সামনের দিকে চলে গেলাম। এখানে একটি ন্যাচারাল পার্ক রয়েছে, যেখানে ঝর্ণা রয়েছে, একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে। অ্যাকোয়ারিয়ামেতে মাছ না থাকার কারণে ওদিকে আমি যাইনি। আর ঝর্ণাটা নাকি শুধু বিভিন্ন ওকেশন বা বিভিন্ন অনুষ্ঠানের সময় চালু করা হয়, যার কারণে বন্ধ ছিল। এদিকে একটি পার্কের মতো জায়গা রয়েছে। এখানে বিভিন্ন পিকনিক স্পটের জন্য রান্না বান্না বিভিন্ন এখানে ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। তো সামনেই দেখলাম আমি ছোট একটি মিউজিয়ামের মতো, যেখানে রাজাদের নাকি চেয়ার টেবিল রাখা হয়েছে। তবে দুর্ভাগ্য বিষয়ক একটা কথা আপনাদের বলি, যেখানে একটি মিউজিয়াম রয়েছে আর একটি লজ আমি এখনো খুঁজে পাইনি। আর ওই পাশে বন্ধ রয়েছে সাময়িক সময়ের জন্য, কারণ ওখানে ফায়ারিং করা হচ্ছে, কারণ এখানে পুলিশ ট্রেনিং সেন্টার এটা। এরপর আমি চলে এসেছি পুলিশ ট্রেনিং সেন্টারে সেই অপরূপ সুন্দর মাঠটি দেখার জন্য। এখানে পুলিশদের ট্রেনিং করানো হয় এবং বিভিন্ন প্যারেডের অনুষ্ঠান করানো হয়। তো এখানে বিভিন্ন খেলাধুলার আয়োজনও করা হয়। তবে জমিদার বাড়ির ভেতরে আরও কিছু সুন্দর দর্শনীয় স্থান আছে, যেগুলোতে আজকে প্রবেশ করতে দেয়নি তাদের কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য। আপনারা সবাই আসবেন, জমিদার বাড়ির সৌন্দর্য দেখে যাবেন।